इस वीडियो को देखो और सुनो क्या कह रहा है और देश में क्या चल रहा है, और इस वीडियो को जरूर शेयर करो, दबा के शेयर करो।
আপনারা সবাই আসেন।
নাম মোহাম্মদ খায়রুল ইসলাম। আমার আমি ইন্ডিয়ান, আমার আমি ভারতীয়। আমি ভারত ভারতের আসাম রাজ্যের মধ্যে আমি বসবাস করি। আমার
सरकार जो ये कर रहा है ये ठीक है क्या? आप लोग खुद ही सुनिए। इस एलपी स्कूल की एक टीचर से, प्राइमरी स्कूल का टीचर है ये। सरकार ये क्राइम कम कर रहा है या क्राइम बढ़ाने के लिए कर रहा है, कुछ मालूम नहीं पड़ रहा है यार। अगर क्राइम कम करने के लिए कर रहा है तो ठीक है, अगर क्राइम को बढ़ाने के लिए कर रहा है तो भाई देखो, कोई सेना है, कोई बीएसएफ है, कोई एलपी स्कूल का प्राइमरी का टीचर्स है, जो रिटायरमेंट है, इन लोगों को पकड़ कर पकड़ कर डिटेंशन कैंप में डाल रहा है और बोल रहा है ये सब बांग्लादेशी है। भाई जब तीस साल नौकरी किया सेना में तब इन लोगों को पता नहीं चला। आप रिटायरमेंट हो के आके घर में आराम से बीवी बच्चे के साथ रह रहा है, सोचा है कि देश का इतना सेवा किया, हमको थोड़ा तो इज्जत मिलेगा ही। इज्जत का झाट मिल रहा है, हाँ, इज्जत का क्या मिल रहा है इज्जत? अभी बुढ़ापा पे देखो डिटेंशन कैंप में डाल दिया, उल्टे उल्टे लटका कर काहे को पीट रहा है। अगर ऐसा ही चलता रहा तो देश कहाँ जाएगा?
করলো কি, পুলিশে যাইয়া গত মে মাসের তেইশ
सरकार को सोचना चाहिए।
একসাথে আজকে
তারিখে যাইয়া ঘরে তো
जो आदमी
আমরা ওই আপনারা ওই ইয়ে
উঠায় এনে বর্ডার পুলিশ।
तीस साल
রইলো সাতষট্টি হলো
তারপরে রাতটা রাখে
जंगल में नौकरी किया,
বরাবর হলো বিকাশ ভিতরে লাস্ট
থানার মধ্যে।
सेनाध्यक्ष रहा है,
আর
ওখানে পাঠাই দিন, ওখানে যায়
पदक मिला है,
চব্বিশ তারিখে
উঠাবে।
इसका इज्जत कहाँ क्या?
এই এসপি অফিসে লই আহে।
अभी रात में आके किसी को उठाने के जाता है तो बोलता है ये बांग्लादेशी है।
এসপি অফিসে তো দুই হাতের
ঠিক আছে, ঠিক আছে, ওকে
भाई जब
ফিঙ্গারপ্রিন্ট, দুই হাতের
ওকে।
बांग्लादेशी था तब देखा नहीं था, এখন बोलता है।
চাপ দিয়া, দশ আঙুলের চাপ দিয়া আমার লই আহে ইয়ে মাটিয়া, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের মাটিয়া ডিটেনশন ক্যাম্পে লই আহে।
এই হচ্ছে ভাই আমাদের বর্তমান দেশের অবস্থা। এরকমই যদি ভবিষ্যতে থাকে তাহলে
ফোনের পর ফোন এলে
তা আমি হেনে চব্বিশ তারিখে আইছি, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, কালকা সাতাশ তারিখ,
দেশটা কোথায় গিয়ে দাঁড়াবে আপনারা চিন্তা করুন। একজন শিক্ষক তাকে ডিটেনশন ক্যাম্পে বন্দী করা হয়েছে, আর একজন সেনাধ্যক্ষ আর্মি বিএসএফ কাম করেছে বর্ডার, রাতের রাত দিনের পর দিন, রোদ নাই, বৃষ্টি নাই, তুফান নাই, তারপরেও দেশকে সুরক্ষা দিতে কুণ্ঠাবোধ করে নাই।
কালকা সাতাশ তারিখে আসর নামাজ পড়ে আমি খালি বাবা হয়েছি, একটু ঘুরে আহি। খবর পাইলাম যে মরিগার মানুষ ডাকছে, মরিগার মানুষ ডাকছে, গোয়ালপাড়ার মানুষ ডাকছে, শোনিতপুরের মানুষ ডাকছে, এরকম করে চারটা ডিস্ট্রিক্টের মানুষ ডাকছে।
আর সে রিটায়ারমেন্ট হওয়ার পরে তিরিশ বছর যাবজ্জীবন, তিরিশ বছর সে চাকরিকাল করে, আর বুড়া বয়সে রিটায়ারমেন্ট হয়েছে, আর তাকে নাকি এখন সাজানো হয়েছে
তো প্রথম আমরা গেলাম মরিগার মানুষটি গেলাম, আমরা নয় জন আছিলাম মরিগার মানুষ।
না আমি
বাংলাদেশ।
তা আমরা গেছি, যাওয়ার পরে
হ্যাঁ
এগুলা আসলে কি ইঙ্গিত দিতেছে?
আরো আরো মানুষ তো আছেই, এই যে অন্যান্য
হ্যাঁ মোড়েই থাকেন।
দেশের অবস্থা খুবই সংকট।
ডিস্ট্রিক্ট কইলো।
তো যে যেখান থেকে দেখতেছেন ভাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে
তারপরে করলো কি,
হ্যাঁ আমরা বলে
দিবেন,
আমি বললাম আমি যাবো না।
দিচ্ছি মোড়ে থাকেন, রৌমারি থেকে একটা পার্টি আসছে,
হ্যাঁ,
গাড়ি রেডি করছে, বিএসএফ গেছে,
আর শেয়ার করে
ওই পার্টি
দুই গাড়ি তিন
সবাইকে জানার
দিয়ে দিবেন।
গাড়ি চার গাড়ি।
একটা মৌকা দিয়ে দেন,
আমি যাবো না, আমি যাবো না কইছি।
হ্যাঁ, আর যদি আপনি না পারেন এটা অটো ভাড়া দিয়ে বইয়ের বাড়ি বিশালের কাছে দিয়ে দিয়ে আপনি
আরে আস্তে করে করছে কি, ডিটেনশন ক্যাম্পের
সবাই জানতে পারে
যাইতে পারলে ভালো।
ভিতরের দুয়ারটা মারি হালাইছে লক করে তালা।
দেশের অবস্থা কি।
হ্যাঁ ওটাই করেন,
আর এগুলা
পরে এই আমার
আপনি টুক করে আসেন, আইসা বড়ই
বুঝতে
মারধর শুরু করছে
বাড়ি বিশালের
যারা
বিএসএফ এ,
কাছে দিয়ে
অ্যাকচুয়ালি
খুব
নীলফামারী থেকে পাঠাই দিতে পাঠাই দেন, খেয়ে যাবেন না,
বর্ডার বা বিএসএফ বা
অমানবিক ভাবে
চলে যাবেন।
আর্মিতে তার ডিউটি করতেছে, তাদের মনের মধ্যে
মারপিট করছে। আমার হাত দুটা বান্ধা, আমার
আচ্ছা ঠিক আছে।
কি একটা ধারণা আসতে পারে আপনি চিন্তা করুন।
চোখ বান্ধা গাড়ি উঠাইছে। তারপরে
তাদের মধ্যে
আমি মরে যাইতাছি বলে তুমি তো আমার ভাইয়ের মতন, একটু পানি খাই আমি, আমার চোখটা খুললে দাও, আমি পৃথিবীটা দেখি। কয় চুপচাপ থাক, হিন্দিতে কইছে চুপচাপ থাক। তারপরে এখানে এনে আমগো বত্রিশ জন মানুষ আইছি সেই গাড়িটাত, খালি মরিগাঁও ডিস্ট্রিক্টের নজন, অন্যান্য বিভিন্ন ডিস্ট্রিক্টের বত্রিশ জন মানুষ আইছি। আমরা বহার পরে এগরে ভাত দিতেছে, ঠাপ ঠুপ করে থাল বাইরে ভাত দিতেছে, ডিশ টিশ দিতেছে। তা আমি কইলাম যে বলে আমারে দিবেন না, পরে আমারও সব খুললে দিল, হাত বান খুললে দিল, কোন স্যারের দয়া হইছে। তাই আমি ভাত খাইলাম। খাওয়ার পরে রাত প্রায় আমাকে আনতে আনতে এখানে প্রায় চারটা বাজছে। এই যে এটা কাকরি কাকরি তলা কাকরিপাড়া, এই যে বর্ডার গেট যেটা মানকাসার ইয়ে আর কি। তা এই কাকরিপাড়া আমি তো জানি না, কারণ আমি ইন্ডিয়ার মানুষ। তো এই করলো কি কাকরিপাড়া এই গেটের আমাকে পার করে দিল। আমরা চোদ্দ জন মানুষ আইছি। তারপরে আমরা এনে গেলাম, আমগরে আবার আপনাকে এই এই বাংলাদেশের আর কি ইয়ে বাধা দিল, কইছে যে না আপনারা কেমন আইবেন, আপনারা তো হইব না অবৈধ ইয়ে হিসাবে। এই তরি অহন্তরি আমরা মানে এখানেই আছি। দোয়া করেন আমরা যাতে ন্যায় পাই।
আপনি কোন স্কুলের প্রাইমারি স্কুলের?
আচ্ছা আচ্ছা আপনি আপ- আপনারা কি আপনারা কি ওই স্থায়ীভাবে আহ, আপনারা এনআরসি ভুক্ত রয়েছেন কিনা ইন্ডিয়ায়?
আমি ইন্ডিয়া, আমি এনআরসির কর্মী আছিলাম, এনআরসির কাম করছি, এলপি টিচার আমার এনআরসি কাম দিছে। তারপরে ওই যে আমার দেন কেসের ইয়ে হইলো, এর লেগে মানে আমার এনআরসি ফাইনাল ড্রাফটের মধ্যে এনআরসি আয় নাই, আর যায় না, কোনো সমস্যা না, আমার কেস চলতেছে, ফাইনাল পাবো।
আপনার স্কুলের নাম কি?
আমার আমি এলপি টিচার, আমার স্কুলের নাম হলো Thengkhali Khandapukhuri L P teacher primary school.